আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তালাক, বিবাহ, তালাক বিচ্ছেদ করার তাবিজ, রেসিপলি শয়তানি তাবিজ। আপনি জুদাই করে দিতে পারবেন, তালাক বিচ্ছেদ করায় দিতে পারবেন। স্বামী স্ত্রীর মধ্যে আজীবনের জন্য তালাক হয়ে যাবে। তবে এটি বুঝে শুনে আপনি প্রয়োগ করবেন। আমার কাছে বিদ্যা আছে, আমি দিতেছি, বিদায় আপনি যে কোনো জায়গায় প্রয়োগ করবেন তা হবে না, আমার এজাজত অনুমতি থাকবে না। যে জায়গায় বিবাহ বিচ্ছেদ তালাক করে দিলে তাদের জন্যই ভালো হবে, সেই ক্ষেত্রে আপনি এই কাজগুলো করতে পারবেন। এটি খুবই পাওয়ারফুল, ডেঞ্জারাস একটি বিদ্যা। আপনি কাজ করবেন, চব্বিশ ঘন্টার মধ্যে তাদের মধ্যে যে একটা নমুনা সেটা আপনি বুঝতে পারবেন। মানে ঘুট করে তো তালাক বিচ্ছেদ হবে না, যে কোনো একটা ওসুলা লাগবে, মারামারি কেসাল গণ্ডগোল সৃষ্টি হয়ে যাবে, হয়ে তালাক বিচ্ছেদ হয়ে যাবে। এটি খুবই পাওয়ারফুল তাবিজ, বুঝে শুনে প্রয়োগ করবেন। নিয়মকানুন সব কিছু সঠিকভাবে বলে দেবো, কোনো কিছু হাইড করে রাখবো না। আর আমি কোনো কিছু হাইড করে রাখি না, সেটা আপনারা ভালোভাবে জানেন। আর স্ক্রিনে আমার মোবাইল নাম্বার আছে, আমার একটাই নাম্বার। অনেক ভিডিও দেখতেছি কপি হয়েছে, নাম্বার চেঞ্জ করে দিয়েছে, মুখে যে নাম্বার বলেছি সে অংশটুকু কেটে ফেলেছে। আমার একটাই number zero one double three one five two seven zero three four, imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন যারা কাজ করে নেবেন অথবা কাজ শিখবেন। নকশাটি সুন্দর করে শনিবারে দুপুরবেলা লিখবেন, সাদা কাগজে কালো কালি দিয়ে নাম দিয়ে দিবেন, অমুকের ছেলে অমুকের সাথে অমুকের মেয়ে অমুকের বিবাহ বিচ্ছেদ হোক, উল্লেখ করে দেবেন এইভাবে বাংলাতে। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর একটু ভরাই দিয়ে লোহার মাদুলিতে ভরে এটি গাছে ঝুলাইতে হবে। এখন গাছে যে আমি বললাম যে কোনো গাছে না, কিছু কিছু গাছ আছে যেগুলো গাছে ফল হয় না, অভিশপ্ত গাছ, সেই গাছে আপনি তাবিজটি কালো কাপড় দিয়ে ডালে বেঁধে দেবেন। বুঝতে পারছেন? চব্বিশ ঘন্টায় রেজাল্ট পাবেন, বাহাত্তর ঘন্টার মধ্যে তাদের মধ্যে তালাক বিচ্ছেদ ঘটে যাবে। যেগুলো গাছে ফল দেয় না, অভিশপ্ত গাছ, সেটা গাছে কালো কাপড় দিয়ে ডালে বেঁধে দেবেন।